হ্যালো এভরিওয়ান, এখন আমি তোমাদের সঙ্গে West Bengal Board of Secondary এডুকেশনের মাধ্যমিকের যে সিলেবাস, সেই সিলেবাসের ভূগোলের যে ছায়া প্রকাশনীর যে সহায়িকা বই ভূগোল ও পরিবেশ শিক্ষক ক্লাস নাইনের ডক্টর গৌতম মল্লিকের লেখা এই বইটি সম্পর্কে আমি আলোচনা করব, রিভিউ দেব এবং এটার দাম কী আর সবই আলোচনা করব। তো যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তো চলো শুরু করি। তো দেখো, নোট বই আর টেক্সট বই দুটোর মধ্যে তফাৎ হচ্ছে, নোট বইয়ে নোটের আকারে অর্থাৎ প্রশ্ন উত্তরের আকারে লেখা থাকে, আর দ্বিতীয়ত যেটা, এটা কিন্তু পেজের কোনো লিমিট থাকে না। অন্যদিকে টেক্সট বই কি হয়, একটা নির্দিষ্ট পাতার সংখ্যা এবং শব্দ লিমিটের মধ্যে লেখক দিয়ে কিন্তু বইটা লিখতে হয়। ফলে কি হয়, তাদের মনের যে যে ভাষাটা সেটা পুরোপুরি ব্যক্ত তাদেরকে একটা যেহেতু একটা নির্দিষ্ট পরিমাণ ভাষাতে করতে হয়, তার জন্য কিন্তু কিছু অসুবিধা থেকে যায়। এবার সেটার জন্যই টেক্সট বই, এই নোট বই। এবার নোট বইয়ে কী হয়, এখানে কিন্তু কোনো পেজ লিমিট থাকে না বা পর্ষদের অনুমোদনের কোনো প্রয়োজন হয় না। এক্ষেত্রে কি হয়, যারা লেখক থাকে তারা যেমন একদিকে লেখার স্বাধীনতা পায়, অন্যদিকে ছাত্রছাত্রীদেরও কিন্তু পড়ার সুযোগ সুবিধা থেকে যায়। তো যাই হোক, আমি দেখো এখানে ছায়া প্রকাশনীর তো বই তো আছেই এবং নোট বই বা সহায়িকা বই সম্পর্কে আমি আলোচনা করছি। তো দেখো, নাইনের যে বইটা আছে ভূগোল ও পরিবেশ শিক্ষক না ক্লাস নাইন ডক্টর গৌতম মল্লিক। তো এই বইটা তোমার যেটা আছে, প্রথম যেটা প্রকাশ হয়েছিল দু হাজার পনেরো সাল দেখতে পাচ্ছ, এবং এটা পরিমার্জিতভাবে তোমার দু হাজার ছাব্বিশে আবার প্রকাশ হচ্ছে। তো এটার দাম রেখেছে চারশো দশ টাকা। এবার এটার দাম কিন্তু ধরো এটা ম্যাক্সিমাম, এরপর ছাড় থাকে। টেক্সট বইয়ের থেকে নোট বইয়ে কিন্তু অনেকটাই বেশি ছাড় দেওয়া থাকে। এবার কোন পাব দোকানদার কতটা ছাড় দিচ্ছে বা কোন পাবলিশার কতটা দিচ্ছে সেটা কিন্তু তোমার সেই আঞ্চলিক যে দোকান আছে সেই দোকানের উপরে বেস করে কিন্তু নির্ভর করবে। তো যাই হোক, চারশো দশ টাকা দাম রাখা হয়েছে। এরপর দেখো এই বইটার কতগুলো বিশেষত্ব আমি আলোচনা করছি। প্রথমে দেখো এখানে কি আছে, তোমাদের যে ফুল মার্কস নব্বই, সেই নব্বই নাম্বারের মধ্যে কোন টপিক্স থেকে কত কী কী টাইপের প্রশ্ন আসবে সেগুলো কিন্তু এখানে দেখো দিয়ে দেওয়া আছে। তোমাদের চারটে টাইপের প্রশ্ন হয়, এক নাম্বার, দু নাম্বার, তিন নাম্বার আর পাঁচ নাম্বার। তো এই চারটে টাইপের প্রশ্ন সব বিভাগ থেকে কিন্তু আবার আসে না। যেমন ধরো দুর্যোগ এবং বিপর্যয় যে চ্যাপ্টারটা আছে, এখান থেকে কিন্তু দেখো এখানে পাঁচ নাম্বারের কোনো প্রশ্ন কিন্তু আসবে না। অতএব এক, দুই, তিন এই কটায় আসবে এবং সাত নাম্বার টোটাল প্রশ্ন আসবে এবং সেই সেই উত্তর তোমাকে দিতে হবে। প্রাকৃতিক ভূগোল যেটা আছে তার মধ্যে থেকে দেখো এক নাম্বার, দু নাম্বার, তিন নাম্বার, পাঁচ নাম্বার, পাঁচ নাম্বারের দুটো নিয়ে টোটাল একচল্লিশ নাম্বারের প্রশ্ন এখান থেকে আসবে এবং উত্তর দিতে হবে। আর আঞ্চলিক ভূগোল থেকে আসছে তোমার এক দুই তিন এবং পাঁচ টোটাল বত্রিশ নম্বর, মানে টোটাল নব্বই নম্বরের প্রশ্নের পরীক্ষার উত্তর তোমাদের দিতে হবে, সেটা কিন্তু দেখো প্রথমেই এই ভাগটা দেওয়া হয়েছে। এরপরে দেখো কি আছে তোমার বইটির সূচিপত্র, দেখো নিচের দিকে দেওয়া আছে সূচিপত্র। টোটাল নটা চ্যাপ্টার আছে। গ্রহরূপে পৃথিবী যেটা এক থেকে আঠেরো, পৃথিবীর গতিসমূহ উনিশ থেকে একচল্লিশ, পৃথিবী পৃষ্ঠের কোনো স্থানের অবস্থান নির্ণয় বিয়াল্লিশ থেকে পঁয়ষট্টি, ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া এবং পৃথিবীর বিভিন্ন ভূমিরূপ এটা ছেষট্টি থেকে একশো পাঁচ, আবহবিকার একশো ছয় থেকে একশো একত্রিশ, দুর্যোগ বিপর্যয় একশো বত্রিশ থেকে একশো আটান্ন, ভারতের সম্পদ একশো উনষাট থেকে একশো নিরানব্বই, পশ্চিমবঙ্গ দুশো থেকে দুশো তিয়াত্তর, মানচিত্র স্কেল দুশো চুয়াত্তর থেকে দুশো বিরানব্বই, অর্থাৎ দুশো বিরানব্বই পাতা পর্যন্ত এটা কিন্তু তোমাদের দেওয়া আছে। এবার দেখো এখানে আমি প্রত্যেকটা টপিকস তো দেখানো সম্ভব নয়। প্রথম যেটা আছে গ্রহরূপে পৃথিবী, এটা কীভাবে তোমার দেওয়া হয়েছে সেটা আমি তোমাদের আলোচনা করছি। দেখো প্রথমেই এক নজরে গুরুত্বপূর্ণ তথ্যপঞ্জি, অর্থাৎ এখানে চব্বিশটা দেখো টোটাল দেওয়া আছে। এই চব্বিশটা এই টপিক্সের যে গুরুত্বপূর্ণ কিছু কথা বা কিছু শব্দ বা কিছু প্রশ্ন যেগুলো তোমাদের এক নম্বরে আসার সম্ভাবনা আছে সেটা কিন্তু এখানে দেখো দিয়ে দেওয়া হয়েছে, যেটা পড়লে তোমাদের টপিকটা সম্পর্কে কিন্তু ধারণা অনেকটা ক্লিয়ার হবে। এরপরে দেখো পাঁচ নম্বরের প্রশ্ন দিয়ে শুরু করা হয়েছে, ব্যাখ্যামূলক উত্তরধর্মী প্রশ্ন, যেগুলো দীর্ঘ উত্তরধর্মী প্রশ্নাবলী, এবং প্রত্যেকটা প্রশ্ন কোনখান থেকে এসেছে। যেমন এই প্রশ্নটা তোমার মাধ্যমিকের কোনো ইয়েতে আসেনি, কিন্তু Bardhaman C M S high স্কুলে কিন্তু এসেছিলো, তো সেটা কিন্তু এখানে উল্লেখ করা আছে। এবং এখানে দেখো প্রশ্নের উত্তর যেমন বিভিন্ন রকম কালার দিয়ে তোমার হেডিং করে দেওয়া আছে, অন্যদিকে ছবির সঙ্গে সঙ্গে জেনে রেখো এই যে তোমার ছোট ছোট একটা কিছু ভাগ দিয়ে উপরি মানে তোমার অতিরিক্ত কিছু বিষয় কিন্তু তোমার দেওয়া হয়েছে, যেখানে কি হবে তোমাদের যে জ্ঞানের ভাণ্ডারটা বা জানার বিস্তারটা কিন্তু বাড়বে। তো এই হলো তোমার এই বইটির বিশেষত্ব প্রথমে দেখালাম। এরপর দেখো আমরা যত একটার পর একটা পেজ দেখব, এই যে ছবিগুলো যেগুলো দেওয়া আছে প্রত্যেকটার ইয়ের একটা করে ছবি দিয়েছে, এবং ছবিগুলো সত্যিই মানে আঁকার মতো। কিছু কিছু বইয়ের ছবি দেখবে সেগুলো ছবি দিয়েছে কথাটা ঠিক, কিন্তু তোমার যখন আঁকবে তখন কিন্তু সেটা আঁকার মতো নয়, অর্থাৎ স্কেচ এর উপযুক্ত নয়। কিন্তু এখানে যেগুলো দিয়েছে দেখো স্কেচের মতো উপযুক্ত, দিগন্ত বিস্তৃত, এই যে দেখো প্রত্যেকটার কিন্তু একটা করে ছবি দিয়ে দেওয়া হয়েছে। তো ভূগোল তো জানো একটা সায়েন্স বেস সাবজেক্ট, যেহেতু এটা যখনই তোমরা ইয়ে করবে তখনই কিন্তু তোমার ছবিটা দিতে হবে, এবং অনেক ক্ষেত্রে কি হয় এই ছবি ছবি দেওয়ার ক্ষেত্রে কিন্তু কিছুটা মানে অভাব থেকে যায়। তো সেটা কিন্তু দেখো এই বইয়ে নেই, যথেষ্টই ছবি দিয়ে স্কেচ দিয়ে গ্রাফ দিয়ে এটা বোঝানো হয়েছে। জেনে রেখো করে দেখো অতিরিক্ত বিষয়গুলো দেখানো হয়েছে। ঠিক একই রকমভাবে এই যে অভিগত গোলক কেন বলা হয়, অভিগত গোলক আকৃতির সপক্ষে প্রমাণ, এই যে তোমার প্রশ্নের উত্তরগুলো খুব সুন্দর করে ছবি টবি দিয়ে কিন্তু করা হয়েছে। এবার পৃথিবীর আকৃতি পৃথিবীর মতো জিওড ব্যাখ্যা, এটা তোমার সারদা বিদ্যামন্ত্রী এসেছিলো। আর তার সঙ্গে সঙ্গে দেখো ছবিটাও কিন্তু খুব সুন্দর করে দেওয়া আছে। জেনে রেখো এগুলো দিয়ে পরে তোমার অতিরিক্ত কিছু বিষয় যেগুলো কিন্তু উপস্থাপন করা হয়েছে, যেটা পড়লে তোমরা নিজেদেরকে সমৃদ্ধ করতে পারবে। এরপর দেখো সৌরজগতের একাধিক গ্রহ থাকা সত্ত্বেও পৃথিবীতে কেন কেন জীবের বাসভূমি গড়ে উঠেছে। তো এখানে দেখো এই যে ছবিটা খুব সুন্দর করে কিন্তু দেওয়া আছে। এই ছবিটা কিন্তু তুমি হয়তো টেক্সট বইয়ে পাবে না, কিন্তু এখানে দেখো খুব সুন্দর করে দেওয়া আছে এবং লিখলে পরে তোমাদের নাম্বারটাও কিন্তু ক্যারি করবে। এরপর দেখো আছে এরাটোস্থেনিস পৃথিবীর পরিধি কীভাবে নির্ণয় করেছেন, এই ছবিটা তো প্রত্যেক বইয়ে আছে, তো যাই হোক এখানেও সেরকমই দেখো দেওয়া হয়েছে। এরপর দেখো এই যে জিপিএস এর প্রয়োগ, দেখো এই যে স্থান এ বি সি এরকম করে কিন্তু ছকের আকারে কিন্তু প্রশ্নের উত্তরগুলো কিন্তু খুব সুন্দর করে দেওয়া হয়েছে। তো প্রথমে তোমার পাঁচ নম্বরের প্রশ্নের উত্তর দেওয়ার পরে এই দেখো সৌরজগতের বর্ণনা এই যে ছকের আকারে উপস্থাপন করা হয়েছে, যদিও এটা টেক্সট বইয়েও দেওয়া আছে বেশিরভাগ টেক্সট বই। তারপর দেখো জেনে রেখো দেওয়ার পরে এই যে মঙ্গল অভিযান, ভারতের মঙ্গল গ্রহ অভিযান, এগুলো মানে কিছু রিসেন্ট কিছু ঘটনাবলী যেগুলোকে কিন্তু তুলে ধরা হয়েছে। এরপর দেখো সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্নাবলী, প্রশ্নমান তিন, অর্থাৎ এগুলো কিন্তু দেখো পর্ষদের নিয়ম অনুযায়ী কিন্তু করা হয়েছে। তোমরা তোমাদের টেক্সট বই যে আছে তার পিছনে যে অনুশীলনী প্রশ্নগুলো আছে সেই প্রশ্ন বেসিসেই দেখো এখানে প্রশ্নের উত্তরগুলো কিন্তু দেওয়া হয়েছে এবং তোমাদের পরীক্ষার সময়ও কিন্তু এই বেসিসেই কিন্তু প্রশ্ন আসবে। এবার দেখো এখানে ধ্রুবতারার উন্নতি কোণ, এই দেখো দেওয়ার পরে এখানে ছবি টবি দিয়ে করা হয়েছে। যে স্কুল যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সেগুলো ধরো এই যে স্কুলের নাম দিয়ে পরিষ্কার করে দেওয়া আছে। এই দেখো হেয়ার স্কুল সাঁতরাগাছি, এরকম করে কিন্তু প্রত্যেকটা বিষয়কে কিন্তু এরকমভাবে উপস্থাপন করা হয়েছে। এবার তোমার তিন নম্বরের মধ্যে দেখো এই তোমার যে পার্থক্য হয়, পার্থক্যগুলো দেখো এখানে খুব সুন্দর করে তিনটে ছকে দেওয়া আছে। বিষয় গ্রহ উপগ্রহ, তারপর বিষয় গ্রহ নক্ষত্র, এই যে পার্থক্যগুলো দেওয়া আছে, কুলীন গ্রহ বামন গ্রহ, এগুলো কিন্তু সত্যিই ভালোভাবে দেওয়া আছে। এর তুলনামূলক আলোচনা, প্রত্যেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখো এই যে তোমার সৌরজগতে পৃথিবীর সক্রিয় অবস্থান কোথায় কী করে বুঝলে, মহাকাশ থেকে পৃথিবীতে কেমন দেখায়, এই যে প্রশ্নগুলো আছে জেনে রাখো। এই যে কৃত্রিম উপগ্রহ ইনস্যাট, এই যে সব মানে অতিরিক্ত বিষয়গুলো কিন্তু দেওয়া হয়েছে। অন্তঃস্থ গ্রহ বহিস্থ গ্রহের ভাগ, তারপর জেনে রাখো করে এই যে মহাবিস্ফোরক মতবাদ, যেটা মানে তোমাদের আলোচনার বিষয় নয়, কিন্তু দেখো এগুলো তুমি যদি পড়ে থাকো তাহলে কি হবে, তোমাদের জানার বিস্তারটা কিন্তু বাড়বে, যদি এটা উঁচু ক্লাসে দেওয়া আছে। তো এরকম করে দেখো গ্রহ কি নক্ষত্র কি, এগুলো ডেফিনেশনগুলো খুব সুন্দর করে দেখো ছোটো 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 করে দেওয়া আছে। ঠিক তোমার তিন নম্বরের প্রশ্নে যাতে উত্তর লেখা যায় সেরকম করে দেওয়া আছে। জেনে রাখো দিয়ে ইসরো কি, সেই ইসরো বিষয়ে তোমার দেওয়া হয়েছে। তারপর দেখো এই যে মঙ্গলের দুটি উপগ্রহ বিধাননগর গভর্নমেন্ট হাই স্কুল এসেছিলো, তারপর ছায়াপথ এটা বীরভূম জেলা স্কুল এসেছিলো। এই যে দেখো পরপর কিন্তু প্রশ্নগুলো দেওয়া আছে। এরপর দেখো যেটা আছে এক নম্বরের প্রশ্ন, যেটা তোমার অনেক রকমের হয়, হুম তোমার বহু বিকল্প ভিত্তিক হয়, শূন্যস্থান পূরণ হয়, ডান স্তম্ভ বাম স্তম্ভ হয়। তো এই প্রশ্নগুলো দেখো তোমাদের অনুশ্রেণী বইয়ে জানা আছে, এখানে তার হয়তো চার গুণ পাঁচ গুণ কিন্তু দেওয়া আছে। তোমাদের হয়তো এই বহু বিকল্প ভিত্তিক যেগুলো আছে হয়তো বইয়ে তোমার দশটা কি পনেরোটা আছে, সেখানে এখানে দেখো বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন একদিকে যেমন দেওয়া আছে, অন্যদিকে দেখো প্রত্যেকটা কোন জায়গা থেকে এসেছে, কত সালে এসেছে, কোন স্কুলে এসেছে, এগুলো দেওয়া আছে। আবার দেখো অপোজিট দিকে উত্তরটাও দেওয়া আছে। এটা তোমাদের সুবিধা কী হবে, তোমরা এটাকে হয়তো হাইড করলে কোনো কিছু দিয়ে নিয়ে তারপর ধরো এগুলো প্র্যাকটিস করলে যে কোনটা কি, এটা এটা কিন্তু এই সুবিধাটা তোমরা এখানে থেকে করতে পারবে, ঠিক আছে। তো এটা দেখো প্রায় আমাদের বইয়ে হয়তো চার পাঁচটা থাকে, সেখানে এখানে ছেষট্টিটা দেওয়া আছে, হ্যাঁ, বহু বিকল্প ভিত্তিক যেগুলো আছে। তারপরে শূন্যস্থান পূরণ, এগুলোও হয়তো তোমার পাঁচ সাতটা থাকে, সেখানে এখানে দেখো প্রায় সাতাশটা দেওয়া আছে। তো এগুলো পড়লে কী হবে, তোমরা নিজেদেরকে সমৃদ্ধ করতে পারবে। এবং এগুলো শুধু যে বই নিজের ইয়েতে দিয়েছে তা কিন্তু নয়, বিভিন্ন নাম করা যে স্কুলগুলো আছে বা বিভিন্ন বছরে কিন্তু এই প্রশ্নগুলো কিন্তু এসেছে এবং সেগুলোকে কিন্তু তুলে ধরা হয়েছে। শুদ্ধ অশুদ্ধ একই রকমভাবে ধরো পাঁচ নাম্বারের হয়তো তোমাদের অনুশীলনী বইয়ে থাকবে, সেখানে এখানে দেখো প্রায় এই পাতাতে চোদ্দোটা দেওয়া আছে, আবার পরের পাতাতে আরও প্রায় পঁয়ত্রিশ পঁচিশ তিরিশটা আছে, নিয়ে টোটাল একচল্লিশটা তোমার এখানে দেওয়া আছে। তাহলে এগুলো পড়লে কিন্তু নিজেদেরকে সমৃদ্ধ করতে পারবে। ডান স্তম্ভ বাম স্তম্ভ স্তম্ভ তোমাদের তোমার যে টেক্সট বই আছে সেখানে একটা থাকবে, এখানে দেখো সেই জায়গায় তিনটে দেওয়া আছে, ঠিক আছে, এবং সেগুলোর উত্তরও দেওয়া আছে। তোমরা নিজেদের ইচ্ছা মতো সেটাকে অভ্যাস করতে পারো এবং সেগুলোকে মিলে দেখে নিতে পারো। এরপর দেখো এই যে তোমার এক কথায় উত্তর যেগুলো, এগুলো দশ পনেরোটা থাকে হয়তো টেক্সট বইয়ে, এখানে সেই জায়গায় দেখো প্রত্যেকটা অনেক বেশি বেশি প্রায় এক কথায় দেখো ছেচল্লিশটা কিন্তু দেওয়া আছে। তো এই রকমভাবে বইগুলো তোমার কি বলতো সুন্দর করে সাজানো আছে। এবং সবশেষে দেখো এই যে টেস্ট your self নিয়ে তোমার সেট ওয়ান সেট টু দুটো সেট দিয়ে দেওয়া হয়েছে, যে এখান থেকে তোমরা প্রশ্নের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করো। অর্থাৎ এই টপিকটার উপরে যদি শুধুমাত্র তোমরা পরীক্ষা দিতে চাও তাহলে কিন্তু এরকম ধরনের প্রশ্ন কিন্তু এই টপিক থেকে আসবে, ঠিক আছে। তাহলে এইটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ দিক, এখানে কিন্তু তুমি নিজেই নিজের পরীক্ষা দিতে পারো। আর তার সঙ্গে দেখো এখানে অ্যাপ্লিকেশন অর্থাৎ বারকোড কিউআর কোড দিয়ে দেওয়া হয়েছে, তোমরা গুগল প্লে স্টোরে ছায়া অ্যাপটা তোমরা ইনস্টল করে কিন্তু এই বই ইয়েটা তোমরা দেখতে পাবে। তাহলে এটাই একদিক থেকে কিন্তু ডিজিটাল বইও বটে, হ্যাঁ, এটার মাধ্যমে তোমরা অডিও ভিজুয়াল যে এআই মোডে যে আছে সেটা কিন্তু তোমরা দেখে নিতে পারো, বা তোমরা এটা তো টিভিতেও দেখতে পারো। হ্যাঁ, তোমাদের ধরো বাড়িতে যদি স্মার্ট টিভি থাকে তাহলে কিন্তু মোবাইলের মাধ্যমে সেটাকে স্ক্রিন শেয়ার করে, অথবা যদি গুগল টিভি থাকে তাহলে তো সেখানে অ্যাপ ইনস্টল করেও কিন্তু এটা ভিডিওগ্রাফি তোমরা দেখতে পারবে, একেবারে প্রজেক্টরের মতোই কিন্তু ভিউ পাওয়া যাবে। তো যাই হোক দেখো এই সমস্ত জিনিসগুলো কিন্তু ছায়ার বইয়ে যাই হোক নতুন নতুন করে ইনক্লুড করেছে। বইটা যথেষ্ট তথ্য সমৃদ্ধ এবং ডিজিটাল যে ব্যাপারটা সেটা কিন্তু নিয়ে এসেছে। তো আমি প্রথম চ্যাপ্টারটা শুধু তোমাদেরকে দেখালাম, এরপরে দেখো একই রকমভাবে পৃথিবীর গতিসমূহ প্রত্যেকটা তো দেখানো সম্ভব নয়, একটা চ্যাপ্টারে যা যা ছিল আমি তোমাদের দেখালাম। এবং বইটি তোমার প্রত্যেকটা ইয়ের পিছনে এই যে নিচে টেস্ট your self, এটা কিন্তু সত্যিই খুব ভালো। পনেরো মানে প্রত্যেকটা টপিক্সে কত নাম্বারের প্রশ্ন আসবে সেই বেসিসেই দেখো প্রশ্নটাও কিন্তু দেওয়া হয়েছে এবং তোমার টেস্ট your self করে প্রশ্নটা তৈরি করা হয়েছে। তাহলে দেখো এইভাবে তোমরা বইটির প্রস্তুতি নিতে পারো এবং বইটির মধ্যে যে সেরা কেন, তার মধ্যে এখানে দেখো প্রশ্ন কাঠামো এবং নম্বর বিভাজন, গুরুত্বপূর্ণ তথ্যপঞ্জি, ভাষা সহজ সরল এবং প্রশ্ন ব্যাংক আছে, স্টাডি মেটেরিয়াল, অনুসন্ধিৎসু শিক্ষার্থীদের জন্য রিলিভেন্ট ইনফরমেশান, ওই যে জেনে রাখো এরকম করে দেওয়া হয়েছে। টেস্ট ইয়োরসেলফ এবং তার সমাধান, অর্থাৎ প্রত্যেকটা টপিক্সের শেষে যে নিজেকে টেস্ট করার জন্য যে পরীক্ষার প্রশ্নপত্রের মতো দিয়েছে সেটাও কিন্তু তোমরা ব্যবহার করতে পারো। তাহলে এই হচ্ছে তোমার বইটির বিশেষত্ব। তোমরা দেখতে পারো এই বইটা বাজারে, যাই হোক তোমরা যদি তোমাদের প্রয়োজন মনে হয় তাহলে এটাকে ব্যবহার করতে পারো এবং বইটা যথেষ্ট ভালো। হ্যাঁ, তাহলে এতদূর পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট বক্সে লিখে পাঠাও, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।